হরে কৃষ্ণ। প্রিয় বন্ধুরা, নবদ্বীপ মণ্ডল পরিক্রমার আজ আমাদের ষষ্ঠ দিন। আর এই ষষ্ঠ দিনে আমরা দর্শন করব চৈতন্য মহাপ্রভুর দাদুর বাড়ি নীলাম্বর চক্রবর্তীর সেবিত প্রায় সাতশো বছরের পুরনো বিগ্রহ। আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থান আমরা আজকে দর্শন করব। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন রওনা দিয়ে দিয়েছি, কেননা আজ আমাদের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্থান দর্শন করে আমরা কিন্তু আজ যাব শ্রীধাম মায়াপুরে, আমাদের আজকের নাইট স্টে রাজাপুর জগন্নাথ মন্দিরে। আর সেই রাজাপুর জগন্নাথ মন্দিরে যেতে যেতে আমরা এই সমস্ত স্থান দর্শন করব। তো প্রিয় বন্ধুরা, চৈতন্য মহাপ্রভুর মামার বাড়ি হচ্ছে বর্তমান বেলপুকুরে অবস্থিত। আর এই বেলপুকুরে এসে আমাদের ভীষণ ভালো লাগে। কেন বলুন তো? কেননা এখানে এত সুন্দর মনোরম পরিবেশ, আর এখানে আছে নীলাম্বর চক্রবর্তীর সেবিত প্রায় সাতশো বছরের পুরনো সেই বিগ্রহ। প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি সেই নীলাম্বর চক্রবর্তী সেবিত সাতশো বছরের পুরনো সেই বিগ্রহ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তার অপরূপ সৌন্দর্য। আর খুব গর্বের সঙ্গে আমাদের বলতে ইচ্ছা হয়, এই বিগ্রহ সেবিত হচ্ছে এখন আমাদের ইস্কন দ্বারা দীক্ষিত, এখানকার যে বংশ পরম্পরা রয়েছে তার দ্বারাই সেবিত হচ্ছে এই বিগ্রহটি। তো আপনারা কারা কারা এসেছেন এখানে দেখতেই পাচ্ছেন এই সেই বিগ্রহ সাতশো বছরের প্রাচীন। এই বিগ্রহ আপনারা কারা কারা দর্শন করেছেন কমেন্ট করে জানাবেন। আর এই স্থানে আছেন দেবাদিদেব মহাদেব, তিনি কিন্তু স্বয়ং এই স্থানে এসেছিলেন চৈতন্য মহাপ্রভুর দর্শন পাওয়ার জন্য। আর এই স্থানে বসে আমরা দেবাদিদেব মহাদেবের বিভিন্ন লীলা আমরা শ্রবণ করলাম এবং এই স্থান থেকে আমরা এখন বেরিয়ে যাব আরও কয়েকটি গুরুত্বপূর্ণ স্থানে, কেননা আজ আমাদের বেশ খানিকটা পথ আমাদের কিন্তু অতিক্রম করতে হবে। প্রিয় বন্ধুরা, কথায় কথায় আমাদের কিন্তু ছয়টা দিন পেরিয়ে গেছে, আর আছে মাত্র একটা দিন। মানে আগামীকাল আনুষ্ঠানিকভাবে আমাদের প্রোগ্রামটি শেষ হবে, মানে আমাদের এই পরিক্রমাটি শেষ হবে এবং তারপরের দিন হবে আমাদের মহামিলন, মানে পরশু দিন হবে আমাদের মহামিলন। আর সেই মহামিলনে প্রত্যেকটা স্থান থেকে আগত ভক্তরা একত্রিত হবে। হিন্দিভাষী, বাংলাভাষী, বিদেশিভাষী, সাউথ ইন্ডিয়ান, প্রত্যেকটা জায়গার থেকে আগত ভক্তদের হবে মহামিলন। একে অপরকে আলিঙ্গন করছে, একে অপরকে ভাব বিনিময় হচ্ছে এই মহামিলনে। প্রিয় বন্ধুরা, এই ভোরের মনোরম পরিবেশে এমন মানে পরিক্রমা করতে কার না ভালো লাগে বলুন তো? আবার সেই দীর্ঘ একটা বছরের অপেক্ষা, আবারও আমাদের অপেক্ষা করে বসে থাকতে হবে সেই একটা বছর, কবে আসবে সেই গৌর পূর্ণিমা আর কবে হবে আমাদের এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। জানেন তো, প্রতিদিন যখন আমরা পরিক্রমা করি তখন অনেকটা পথ হাঁটতে হয় আমাদের। আর হাঁটার সময় আমরা ভাবি যে আগামীকাল আমরা কি আদৌ এই প্রোগ্রামে বা এই পরিক্রমায় অংশগ্রহণ করতে পারবো কি? জানেন তো, মহাপ্রভুর অশেষ কৃপা, পরের দিন সকালবেলা ঠিক যেন চারটের আগে ঘুমটা ভেঙে যায় আর মনে হয়, ইস, যেতে হবে তো, আমাদের তো এখনই পরিক্রমাটা স্টার্ট হয়ে যাবে। আর তাড়াতাড়ি করে আমরা রেডি হয়ে নিই আর আমাদের এই পরিক্রমায় আমরা অংশগ্রহণ করি। আপনারা হয়তো ভাবছেন যে ভীষণ কষ্ট হবে, বিশ্বাস করুন কষ্ট একটু হবে, কিন্তু এই কষ্টটা না আপনাদের গায়ে মানাবে না। কেন বলুন তো? এই যে আনন্দ, এই আনন্দের একটা আলাদা মানে স্বাদ রয়েছে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না, জানেন তো। তো একবার হলেও আপনারা এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় অংশগ্রহণ করুন, আমি কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবেই লাগবে। তাহলে এবার আপনারা বলুন যে আগামী বছর আপনারা কারা কারা আসতে চান এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমাতে। তো যারা সরকারি চাকরি করে, যারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে, তাদের আগে থেকে আপনারা প্ল্যান করে নেবেন ছুটির জন্য। কেননা এই প্রোগ্রামটি হয়ে থাকে ঠিক রংদোলের পনেরো দিন আগে, মাথায় থাকে যেন, রংদোলের পনেরো দিন আগে, মানে যে ডেটে রংদোল হবে তার ঠিক এক মাস আগে আপনারা শ্রীধাম মায়াপুর ইস্কন মন্দির বা আপনার নিকটবর্তী যে কোনো ইস্কন ক্যাম্পাস বা যে সমস্ত স্থান রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করবেন, যে কোনো ভক্ত থাকলে তাদের সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের সঙ্গে ফেসবুক পেজে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু আপনাদের জানিয়ে দেবো কবে থেকে শুরু হচ্ছে এই পরিক্রমাটি। দেখতেই পাচ্ছেন দেশ বিদেশ থেকে আগত কত ভক্ত এবং দর্শনার্থী এবং পুণ্যার্থী এসে উপস্থিত হয়েছে এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায়। আর জানেন তো, এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমাটি আমাদের কিন্তু প্রতিদিন শুরু হয়ে যায় সেই ভোর থেকে, মানে সাড়ে পাঁচটার মধ্যেই কিন্তু আমাদের এই পরিক্রমাটি স্টার্ট হয়ে যায়। সর্বপ্রথম আমাদের নাইট স্টে যে স্থানে হয় সেই স্থানে ভগবানের মঙ্গল আরতি হয়। মঙ্গল আরতি হয়ে ঠিক সেই স্থান থেকে গৌরনিতাইকে আমরা সঙ্গে নিয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়ি এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমায়। প্রিয় বন্ধুরা, নবদ্বীপ মণ্ডল পরিক্রমায় এবছর আপনারা যারা আসতে পারেননি আপনারা কিন্তু বৃন্দাবন পরিক্রমায় অংশগ্রহণ করতে পারেন। তো এখন থেকেই আপনারা প্ল্যানিং করে ফেলুন। কার্তিক মাসে, আগামী কার্তিক মাসে কিন্তু মানে দুর্গাপুজোর পর কালী পুজোর থেকেই কিন্তু শুরু হয়ে যায় আমাদের দামোদর মাস বা কার্তিক মাস। সেই কার্তিক মাস থেকেই কিন্তু আমাদের বৃন্দাবন পরিক্রমা চলে। সেই বৃন্দাবন পরিক্রমায় আপনারা কিন্তু অংশগ্রহণ করতে পারেন। আর এছাড়াও যদি আপনারা মনে করেন যে গ্রুপ ওয়াইজ যাবেন, তাহলে গাড়িতে করে পরিক্রমা করতে চান, তাহলে অল্প দিনের মধ্যে দশ থেকে বারো দিনের মধ্যে পরিক্রমাটি কিন্তু কমপ্লিট করা যায়। তো আপনারা যারা যেতে চান অবশ্যই আপনারা এখন থেকে প্ল্যানিং করে ফেলুন। আর ঠিক কার্তিক মাসের দু মাস আগে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা আমাদের সঙ্গে যেতে পারবেন বৃন্দাবন পরিক্রমায়। তো প্রিয় বন্ধুরা, পরিক্রমা হবে আর প্রসাদ হবে না সেটা তো হতেই পারে না, তাই না? দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন প্রসাদে বসে গেছি। আর প্রসাদও আমাদের চলে এসেছে, সুস্বাদু কৃষ্ণ প্রসাদ, যেখানে ছিল অন্ন, ডাল, সবজি, বেগুনি এবং ছিল পনিরের সবজি, মিক্স সবজি, কত কিছু, মিষ্টান্ন ছিল, সুইট ছিল, আরও কত কিছু।
আর এই পরিক্রমায় একসঙ্গে সাধু সঙ্গে বৈষ্ণব সঙ্গে এমনভাবে প্রসাদ পাবার স্বাদটাই আলাদা। আপনারা কারা কারা পেয়েছেন এমনভাবে প্রসাদ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই প্রভুপাদ বি গ্রুপে আপনারা কারা কারা দেখছেন ভিডিওগুলো জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে ভিডিওটি শেয়ার করবেন। কেন বলুন তো, অনেকেই তো এই পরিক্রমায় আসতে চায় না। আর আরও একটা কথা, আমাদের এই ডিভোশনাল ভিডিওগুলো খুব একটা রিকমেন্ডেশান ইউটিউব থেকে সাধারণত করে না। আর যে কারণেই আপনারা যদি যারা ভিডিওটি দেখছেন একটা শেয়ার যদি করে দেন তাহলে হয়তো আপনার প্রিয়জন ভিডিওটি দেখতে পারে, আর তাদেরও কিন্তু ভগবানের প্রতি ভালোবাসা আর নবদ্বীপ পরিক্রমার প্রতি ইচ্ছাটা তাদের কিন্তু মনের মধ্যে আসতে পারে, আর তারা কিন্তু এই পরিক্রমায় অংশগ্রহণ করতে পারে। আর দেখুন, এই পরিক্রমায় অংশগ্রহণ করে কিন্তু অনেক কিছু জানার আছে। এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা, গৌড়মণ্ডল পরিক্রমা, এটা হচ্ছে অভিন্ন বৃন্দাবন। আপনারা যদি এই গৌড়মণ্ডল পরিক্রমা না করেন তাহলে কিন্তু বৃন্দাবন পরিক্রমাটা ঠিক যেন সম্পূর্ণ হবে না। এটা হচ্ছে আপনাদের প্রথম স্টেপ। শুধুমাত্র আপনাদের কেন, প্রত্যেকেরই এটা হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ শ্রীক্ষেত্র পুরী পরিক্রমা, এবং অবশেষে আমরা কিন্তু বৃন্দাবন পরিক্রমা করতে পারি। তো চারধাম যাত্রা তারপর আমরা করে নিতে পারি। এমনভাবেই কিন্তু আমাদের এই মানব জীবনের বিশেষ বিশেষ কয়েকটা দায়িত্ব, সেগুলো কর্তব্য আমরা কিন্তু এভাবে পালন করতে পারি। প্রিয় বন্ধুরা, এই যে যে পরিক্রমার সময় আপনারা যারা এসেছেন অনেকেই দেখছি বিভিন্ন রকমভাবে প্রসাদ নষ্ট করছেন। আপনারা যথেষ্ট পরিমাণে নেওয়ার চেষ্টা করবেন না, অল্প পরিমাণে নেবেন। যদি আপনি পারেন পরবর্তীতে আবার নেবেন, কিন্তু দয়া করে প্রসাদ নষ্ট করবেন না। কেন বলুন তো? কেননা আপনার মতন অনেকেই প্রসাদ পাওয়ার জন্য অপেক্ষা করছে। আপনি যদি নষ্ট করেন তাহলে হয়তো আপনার পরবর্তীতে যারা আসবে তাদের কিন্তু হয়তো প্রসাদের পরিমাণটা কমে যেতে পারে। তার জন্য এই বিষয়টা আমাদের প্রত্যেকেরই একটু নজরে রাখা উচিত। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে Mayapur vlog-এর সঙ্গে জুড়ে থাকুন। আপনারা জানেন যে Mayapur vlog শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ধর্মীয় অনুষ্ঠানের সুন্দর সুন্দর আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে। তো আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না, কেননা আপনি যদি এই কাজগুলো না করে রাখেন তাহলে আপনাদের কাছে এই ভিডিওগুলো ঠিক সঠিক সময় পৌঁছাবে না। তখন আপনারা ভাববেন যে শ্রীধাম মায়াপুরে এত সুন্দর একটা প্রোগ্রাম হলো আর আপনি হয়তো জানতে পারলেন না। তো এটা কিন্তু আপনার কাছে ভীষণ মিস হবে। তো যাই হোক, হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, নবদ্বীপ মণ্ডল পরিক্রমা কি জয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আর সময় সুযোগ পেলে অবশ্যই শ্রীধাম মায়াপুরে আসুন। নেক্সট আসছে আমাদের গৌর পূর্ণিমা বা নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। হয়তো রুম সংক্রান্ত একটু প্রবলেম আপনাদের হচ্ছে, কিন্তু তাও আসার চেষ্টা করবেন, আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। হরে কৃষ্ণা, জয় শ্রীলা প্রভুপাদ, নবদ্বীপ মণ্ডল পরিক্রমা কি জয়, হরে কৃষ্ণা।